শ্রদ্ধেয় প্রিয় কবি Ajit Kumar Dey দাদাভাইয়ের লেখা কবিতা মন খারাপের খোঁজ। কবিতাটির স্বরাঙ্কনে আমি কাকলি। নেই নেই আর কেউ নেই, কে নেবে আমার মন খারাপের খোঁজ? এই ইট পাথরের শহরে যেখানে সবাই ব্যস্ত স্বার্থপর সংকীর্ণ জীবনে, ছোট ছোট ঘরে কেউ নেই, উঠোন নেই, নেই রান্না চালা, নেই সেই বট বৃক্ষ যার ছাওয়ায় বসে কাটত তপ্ত বেলা। বিকেল হলে নদী জলে করতাম খেলা। কোথায় গেল শালিক বুলবুলি টিয়া, ভোরের কোকিলের ডাক, হেমন্তের শিশির ভেজা মেঠো পথ, ছোট্ট ছোট্ট কুড়ে ঘর শান্তির নীড়, সন্ধ্যায় যেথা কুপির আলো, তুলসীতলায় জ্বলে প্রদীপ। কে রাখবে আমার মন খারাপের খবর? প্রাণহীন জন কোলাহল, দিনে দিনে আমার কথা হারিয়ে যাচ্ছে উন্নততর চাহিদার ভিড়ে। তোমরাই বলো কজন রেখেছ খবর? গ্রাম বাংলা হারিয়ে যাচ্ছে শ্রাবণ রাত উন্মত্ত জোয়ারে। আমার মন খারাপের কে খবর রাখে? আমার মন খারাপের কে খবর রাখে? ধন্যবাদ।